স্বাগত ডিবিসি সংবাদে, আপনাদের সাথে আছে হিমাদ্রি রাহা। এবার জানাবো খবরের বিস্তারিত। ঐকমত্য কমিশনের বেশিরভাগ প্রস্তাবনার সাথে একমত রাষ্ট্র সংস্কার আন্দোলন, তবে ৫টি বিষয়ে একমত নয় তারা। আর সুপারিশ করা হয়েছে ১০টিতে। ঐকমত্য কমিশনের সাথে বৈঠক শেষে কথা জানান রাষ্ট্র সংস্কার আন্দোলনের প্রধান সমন্বয়ক হাসনাত কাইয়ুম। এদিকে কিছুক্ষণ পর জাতীয় ঐকমত্য কমিশনের সংস্কার নিয়ে সুপারিশ জমা দেবে বিএনপি। আর বেলা ২টায় সুপারিশ জমা দেওয়ার কথা রয়েছে জাতীয় নাগরিক পার্টি এনসিপির। শনিবার সংবাদ সম্মেলনে এই তথ্য জানান বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। একই দিন রাজধানীর বাংলা মোটর এনসিপির কার্যালয়ে সংবাদ সম্মেলনে দলটির যুগ্ম আহ্বায়ক সারোয়ার তুষার জানান, আজ সংস্কার নিয়ে সুপারিশ জমা দেওয়া হবে। দর্শক, এ বিষয়ে আরো জানতে জাতীয় সংসদের এলডি হল থেকে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সহকর্মী সাব্বির রোজ। রোজ, যেমনটি জানাচ্ছিলাম, বিএনপির প্রতিনিধি দল সংস্কারের জন্য সুপারিশ জমা দিবে। এখন পর্যন্ত তারা কেউ গেছে কিনা, আর এই সুপারিশ সম্পর্কে কিছু জানার এখন পর্যন্ত কোনো সুযোগ হয়েছে কিনা আপনার?
এখন পর্যন্ত বিএনপির পক্ষ থেকে জাতীয় আজকের যে বিষয়টি রয়েছে যে ঐকমত্য কমিশনের যে সুপারিশমালা আসবে বিএনপির পক্ষ থেকে, সেখানে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ আসবেন এমনটি আমাদেরকে জানিয়েছেন। এখন পর্যন্ত বিএনপির পক্ষ থেকে কোনো প্রতিনিধি দল আসেনি। তবে সকাল থেকে ঐকমত্য কমিশনের সাথে রাষ্ট্র সংস্কার আন্দোলনের একটি বৈঠক অনুষ্ঠিত হয়েছে। আপনি জানেন যে রাষ্ট্র সংস্কারে ৫ই আগস্টের পরবর্তী পরিস্থিতিতে যে সংস্কার কমিশনগুলো করা হয় তাদের প্রধানদের নিয়ে ঐকমত্য কমিশন করা হয় এবং সেই ঐকমত্য কমিশনের যে সংস্কার প্রস্তাবগুলো তা গেল ৬ই মার্চ বিভিন্ন রাজনৈতিক দলের কাছে পাঠানো হয়, ৩৭টি রাজনৈতিক দলের কাছে পাঠানো হয় এবং এরই মধ্যে ১৬টি দল তাদের এই সুপারিশমালা জমা দিয়েছে এবং আজকে বিএনপি এবং জাতীয় নাগরিক পার্টি এবং সিপিবি আজকে দেওয়ার কথা রয়েছে। তো এইটি হচ্ছে প্রথম ধাপ, সুপারিশমালা জমা দেবে। তারপরে জাতীয় ঐকমত্য কমিশনের সাথে একটি বৈঠক অনুষ্ঠিত হবে প্রত্যেকটি দলের। সেই বৈঠকের পরবর্তীতে তারা একটি সিদ্ধান্ত আসবে সবার ঐক্যমতের ভিত্তিতে। তো এখন পর্যন্ত বিএনপির পক্ষ থেকে কেউই আসেননি এবং আমরা বৈঠকের রাষ্ট্র সংস্কার আন্দোলন যেটি বলেছে যে বৈঠকের পরবর্তীতে তাদের বিভিন্ন সিদ্ধান্ত রয়েছে, বিভিন্ন সংস্কার প্রস্তাবের সাথে অনেকের একমত রয়েছে, দ্বিমত রয়েছে, আবার আংশিক একমত রয়েছে এবং তার ভিত্তিতে কি ধরনের সুপারিশ রয়েছে সেই বিষয়েও বিশদ আলোচনা হচ্ছে। তো বিএনপির পক্ষ থেকে যেটি জানানো হয়েছে গতকাল, যেটি বিএনপির মহাসচিব বলেছেন যে বিভিন্ন বিষয়ে নির্বাচন সংশ্লিষ্ট যে বিষয়গুলো রয়েছে মূলত সেই বিষয়গুলো যেন দেরিতে না হয় সংস্কারের কারণে, সেই মত নিয়ে বিএনপি এগোচ্ছে। এছাড়া মৌলিক যে সংস্কার রয়েছে সেই সংস্কারে বিএনপির দ্বিমত নেই। এবং বিএনপি বরাবরই বলে আসছে যে একটি ন্যূনতম সংস্কার।
অর্থাৎ বিএনপির মৌলিক সংস্কারে কোনো দ্বিমত নেই এবং নির্বাচন যাতে বিলম্বিত না হয় সে প্রস্তাবনাও তাদের থাকবে। সাব্বির, আপনাকে ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। ক্ষমতাচ্যুত হওয়ার আগে শেখ হাসিনার বিরুদ্ধে Bangladesh এর শক্তিশালী বিক্ষোভ সম্পর্কে জানলেও এ বিষয়ে হস্তক্ষেপ করেনি ভারত, কারণ শেখ হাসিনার ওপর তাদের যথেষ্ট প্রভাব ছিল না। তাকে শুধু পরামর্শ দেওয়ার অবস্থানে ছিল দেশটি। শনিবার দেশটির পররাষ্ট্র বিষয়ক সংসদীয় পরামর্শক কমিটিকে এমন ইঙ্গিত দিয়েছেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। দেশটির গণমাধ্যম দ্য হিন্দু কোনো সূত্র উল্লেখ না করে প্রতিবেদন এসব তথ্য দিয়েছে। গণমাধ্যমটি জানায়, Bangladesh এর অভ্যন্তরীণ রাজনীতিতে বাইরের শক্তির ভূমিকার কথা উল্লেখ করেন জয়শঙ্কর। বলেন, চীন শত্রু নয়, প্রতিদ্বন্দ্বী। এছাড়া মিয়ানমারের গৃহযুদ্ধ ও এ নিয়ে ভারতের প্রস্তুতির বিষয়েও আলোচনা হয়। সেই সাথে সার্ককে বাতিল করা হয়নি, তা স্থগিত আছে বলেও মন্তব্য করেন জয়শঙ্কর। এতে দক্ষিণ এশিয়ার জোটটির পুনরুজ্জীবিত হওয়ার সম্ভাবনা রয়েছে বলে মনে করেন তিনি। ঈদুল ফিতর সামনে রেখে জমজমাট কুষ্টিয়ার পোড়াদহ পাইকারি কাপড়ের হাট। নিত্য নতুন ডিজাইনের কাপড়ের পসরা সাজিয়ে বসেছেন দোকানিরা। দেশের বিভিন্ন প্রান্ত থেকে পাইকাররা সুলভ মূল্যে কাপড় কিনে নিচ্ছেন বিক্রির জন্য। এবছর ১৫০ থেকে ২০০ কোটি টাকা কেনাবেচার আশা করছেন ব্যবসায়ীরা।
সকাল থেকে কুষ্টিয়ার পোড়াদহে কাপড়ের হাটে দেশের বিভিন্ন অঞ্চল থেকে পাইকাররা আসতে শুরু করেন। সপ্তাহে বুধ, বৃহস্পতি ও শুক্রবার কাপড়ের এই হাট বসলেও ঈদ সামনে রেখে এখন প্রতিদিনই কাপড় কেনা বেচা হচ্ছে। প্রায় ৫০ বছর আগে প্রতিষ্ঠিত মিরপুর উপজেলার এই পোড়াদহ হাটে বর্তমানে ৭০০টি পাইকারি কাপড়ের দোকান রয়েছে। ঈদ ঘিরে এ হাটে বেচাকেনা শুরু হয়েছে রোজা শুরুর আগে থেকেই। এখন শেষ মুহূর্তের বেচাকেনায় ব্যস্ত দোকানিরা। বিভিন্ন অঞ্চল থেকে আসা পাইকাররা sari, panjabi, three piece, shirt, pant, lungi ও গামছা সহ বিভিন্ন পণ্য কিনতে পারছেন।
এত সুন্দর কালেকশন, এত সুন্দর গেট আপের শাড়ি, থ্রি পিস কোন জায়গায় পাওয়া যায় না।
এখানে ভ্যারাইটিস লেভেলের কাস্টমারদের জন্য ভ্যারাইটিস ব্র্যান্ডের প্রোডাক্ট আছে।
পোশাকের দাম কম হওয়ায় ব্যবসায়ীদের কাছে এ হাট বেশ জনপ্রিয়।
এখানে অনেক রিজনেবল প্রাইসে অনেক ভালো ভালো মানের পোশাক পাওয়া যায়।
পোড়াদহ বাজারে আমরা অনেক কম দামে মোটামুটি বিক্রি করি বলে এখানে কাস্টমারের মোটামুটি ধরেন অনেক দূর থেকে তারা আসে।
হাটে প্রতিদিন বেচাকেনা হয় কোটি টাকার উপরে। এদিকে হাটের আইন শৃঙ্খলা পরিস্থিতি সন্তোষজনক বলছেন দোকান মালিকরা।
এখনো পর্যন্ত আমাদের আইন শৃঙ্খলা পরিস্থিতির খুব ভালো আছে। আমরা আশা করছি যে আরো ভালো বেচা কেনা হবে।
এবছর চাঁদ রাত পর্যন্ত ১৫০ থেকে ২০০ কোটি টাকার বিক্রির আশা করছেন ব্যবসায়ীরা। DBC news desk.
রমজানের শেষ সময়েও রংপুরের জমজমাট ইফতার বাজার। নগরীর বিভিন্ন স্থানে বসা দোকানগুলোতে এবার জনপ্রিয়তার শীর্ষে ছিল রেশমি জিলাপি, মাস্কট হালুয়া আর মামা হালিমের মতো খাবার। বিক্রেতাদের দাবি, পরিচ্ছন্নতা ও মান বজায় রাখতে দাম কিছুটা বেড়েছে।
রংপুর নগরীর জাহাজ কোম্পানি, কাচারি বাজার, পায়রা চত্বর, শাপলা, মেডিকেল মোড় সহ ছোট বড় প্রায় ২ শতাধিক স্থানে জমজমাট ইফতার বাজার। শাহী জিলাপির পাশাপাশি রোজাদারদের কাছে জনপ্রিয় দই বড়া, স্বামী কাবাব, মস্কট হালুয়া ও মামা হালিম। তবে দাম নিয়ে অভিযোগ রয়েছে ক্রেতাদের।
নতুন নতুন আইটেম ওনারা তৈরি করেন, যা বিক্রি করেন সব ফ্রেশ।
গুড়ের জিলাপি মানে চিনির জিলাপির চেয়েও দাম বেশি।
বিভিন্ন ইফতার পার্টির জন্য এসব দোকান থেকেই বিক্রি হয় শত শত প্যাকেট।
অর্ডারের প্যাকেট একটা আছে স্কটের, এটা হলো 120 প্যাকেট।
স্বাস্থ্যসম্মত উপায়ে ইফতার সামগ্রী তৈরিতে প্রাধান্য দেওয়া হচ্ছে, এমনটাই বলছে দোকান মালিক সমিতি।
ইনশাল্লাহ আমাদের স্বাস্থ্যসম্মত উপায় আমরা প্রত্যেকটা আইটেম আমরা তৈরি করি বা দিয়ে থাকি কাস্টমারদেরকে। আর আপনার গ্লোভস, অন্য আইটেম আমরা ব্যবহার করি।
রমজানে নগরীর ছোট বড় ২ শতাধিক দোকানে প্রতিদিন গড়ে ৮০ থেকে ৯০ লাখ টাকা ইফতার পণ্য বিক্রি হয়। Majed Masud, DBC news, Rangpur.
নির্বাচনী প্রতিদ্বন্দ্বী হিলারি ক্লিন্টন ও কমলা হ্যারিসের নিরাপত্তা ছাড়পত্র বাতিল করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বিবিসির প্রতিবেদনে বলা হয়েছে, এই দুজন ছাড়া আরও কয়েকজন সাবেক কর্মকর্তা ও সমালোচকের ক্ষেত্রেও একই ব্যবস্থা নেওয়া হয়েছে। এছাড়াও সরকারি দপ্তরগুলোতে তালিকাভুক্ত ব্যক্তিদের প্রবেশাধিকার বন্ধে বিভিন্ন বিভাগ ও এজেন্সির কর্মকর্তাদের নির্দেশ দেওয়া হয়েছে। ট্রাম্প জানান, জাতীয় স্বার্থে এটা করা হয়েছে। ডিবিসি সংবাদ এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন dbcnews.tv আর ভিজিট করুন ডিবিসির ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল ডিবিসির সঙ্গে থাকুন।